আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাদিয়া নাসরিন চলে এসেছি Relumins skin care and pharma থেকে। আপনাদের অনেকেই স্কিনের নানা ধরনের সমস্যায় ভুগে থাকেন, যেমন ত্বকের র্যাশ, জ্বালা পোড়া হওয়া, ত্বক ড্রাই, রুক্ষ শুষ্ক হওয়া, ত্বকের ব্যারিয়ার ড্যামেজ হওয়া, সূর্যের অতি বেগুনি রশ্মির কারণে আপনাদের ত্বকের ব্যারিয়ার নষ্ট হয়ে যায়। এই সকল সমস্যার সমাধানের জন্য আমি নিয়ে এসেছি কাইলি এর red barrier skin care product নিয়ে। এটি হচ্ছে কাইলি এর vegan red barrier oat cleansing foam. এতে রয়েছে red barrier complex and oat. এটি পিএইচ ব্যালেন্সিং ফর্মুলা। এটি ত্বককে হাইড্রেটিং করতে সহায়তা করে থাকে এবং ত্বকে এক্সফোলিয়েশন করতে সহায়তা করে থাকে, ফলে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল ও মসৃণ এবং নতুন কোষ পুনরুজ্জীবিত হতে সহায়তা করে থাকে। এটি ত্বকের পোর্স মিনিমাইজ করে এবং ত্বককে টান টান করতে ব্যবহার করা হয়ে থাকে। এটি হচ্ছে রেড ব্যারিয়ার টোনার। এটি ত্বককে টান টান করতে সহায়তা করে থাকে। এটি ত্বকের পোর্স মিনিমাইজ করতে সহায়তা করে থাকে এবং ত্বককে ভিতর থেকে গ্লোয়িং ও হেলদি করতে সহায়তা করে থাকে। এটি হচ্ছে vegan red barrier emulsions and red barrier ampoule serum. এই দুইটি একসাথে ত্বকে কাজ করে ত্বকের ব্যারিয়ার পুনরুদ্ধার করতে সহায়তা করে থাকে, ত্বকে ময়শ্চারাইজেশন লক করে ত্বকে ভিতর থেকে গ্লোয়িং এবং হেলদি করতে সহায়তা করে থাকে। এটি হচ্ছে কাইলি এর রেড ব্যারিয়ার ক্রিম। এটি ত্বককে মসৃণ, উজ্জ্বল ও ফর্সা করতে সহায়তা করে থাকে। এটি ত্বকের স্কিনকে হাইড্রেটিং করতে সহায়তা করে থাকে এবং স্কিন ব্যারিয়ার হেলদি করতে সহায়তা করে থাকে। এটি হচ্ছে একটি vegan glutathione glow sun cream SPF 50+। এটি আমাদের ত্বককে সূর্যের অতি বেগুনি রশ্মি আল্ট্রাভায়োলেট এ এবং আল্ট্রাভায়োলেট বি থেকে রক্ষা করে থাকে। এটি আমাদের ত্বকের স্কিন ব্যারিয়ার শক্তিশালী করতে সহায়তা করে থাকে। এটি কালচে ভাব, সানটেন দূর করতে সহায়তা করে থাকে। এটি হচ্ছে কাইলি এর vegan Peptology multi action eye cream. এটি চোখের নিচের কালো দাগ বা ডার্ক সার্কেল দূর করতে সহায়তা করে থাকে। এটি ফাইন লাইন্স, রিঙ্কেলস, বলিরেখা দূর করতে সহায়তা করে থাকে।
এটি হচ্ছে কাইলির vegan red barrier skin care kit. এটি আমাদের ত্বককে উজ্জ্বল করতে সহায়তা করে থাকে। এটি ত্বককে মসৃণ ও প্রাণবন্তময় করতে সহায়তা করে থাকে। তাই আপনারা যদি এই কাইলি এর রেড ব্যারিয়ার স্কিন কেয়ার সেটটি নিতে চান তাহলে সরাসরি আমাদের পেজে ইনবক্স করতে পারেন অথবা আমাদের ব্রাঞ্চে ভিজিট করতে পারেন। আমাদের বর্তমানে 4টি ব্রাঞ্চ রয়েছে: বনানী, কলাবাগান, নিউ মার্কেট এবং চট্টগ্রামের খুলশীতে। তাই আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে সরাসরি আমাদের ব্রাঞ্চে চলে আসুন। ধন্যবাদ।